আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
প্রিয়া বলতেছি।
প্রিয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন প্রিয়া?
হ্যাঁ আছি ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। প্রিয়া কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় প্রিয়া?
আমার দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
হ্যাঁ, কুমিল্লা ক্যান্টনমেন্টে থাকি।
আচ্ছা, কে কে আছে বর্তমান ফ্যামিলিতে আপনার সাথে?
আমার ফ্যামিলিতে আমার মা আছে আর একটা ছোট্ট বাচ্চা আর কি। বাচ্চাটার মা মারা গেছে, ওই বাচ্চাটারে পালি।
আচ্ছা, এটা কার বাচ্চা, আপনার বোনের না আপনার কোনো আত্মীয় স্বজনের?
আমার ওইরকম আত্মীয় না, মানে বাচ্চাটা হয়েছিল আর কি আমাদের এখানে বস্তিতে বাচ্চাটার মাটা ছিল, তো বাচ্চাটার মা মারা যাওয়ার পরে কেউ দায়িত্ব নিতে চায় না, পরে আমি বইলা বাচ্চাটারে নিয়েছি, আমি তখন পাল্টাইছি।
আচ্ছা
ওর জন্যই বেশিরভাগ প্রতিবেদন আইছি যে একটু কেউ একটু হেল্প করে, দায়িত্ব নেয়, পাশে থাকে।
আচ্ছা, তো বর্তমান ফ্যামিলিতে শুধু আপনার মা আছে আর আপনি, আপনার কোনো ভাই বোন আছে?
জি। না না, আমার ভাই বোন নাই।
আচ্ছা, আপনার বাবা কোথায়?
আমার বাবা মারা গেছে।
ঠিক আছে, তো দর্শক শুনতে থাকুন আজকে প্রিয়ার জীবনের গল্পগুলো। বিস্তারিত জানতে সরাসরি ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন প্রিয়ার সাথে। তো প্রিয়া, আপনার মা কি করে এখন বর্তমানে?
আমার মা আগে কাজ করতো, এখন তো কাজ ওরকম করতে পারে না, বাচ্চাটারে পড়া দেওয়া লাগে, বাড়িতেই থাকে। বর্তমানে আমি কাজ করি আর কি।
কি কাজ করেন আপনি?
আমি ভাই যখন যেটা পাই তখন ওই কাজই করি, যেমন মাটি কাজ, তার কাজ, আবার এই যে রাজমিস্ত্রি কাজ, আবার বিল ফিল্টে ইট বানানোর কাজ, এগুলো সব করি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই কষ্টের জীবন। দর্শক আহ দর্শক আসলে খুবই অসহায় একটি মেয়ে প্রিয়া, আহ, এত দুঃখে কষ্টে পড়ে আসছে মিডিয়ার সামনে। শুনতে থাকুন তার জীবনের গল্পগুলো। তো প্রিয়া, লেখাপড়া শিখতে পারছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ করছি, পড়ালেখা করছি বাবা থাকতে।
আচ্ছা আচ্ছা, মানে বেশি করতে পারেন না, অল্প কিছু করছেন।
জি।
আচ্ছা, তো প্রিয়ার বিয়ে শাদী হয়েছে কিনা?
না না ভাই, আমার বিয়ে শাদী হয় নাই এখনো।
আচ্ছা, তো একটা অবিবাহিত মেয়ে, বিয়ে শাদী হয় নাই, নিজে কাজ বাজ করে খাচ্ছে খাচ্ছেন। তো ভবিষ্যতে আপনার কি চিন্তা ভাবনা আছে বা কি উদ্দেশ্যটা, আপনার মেইন উদ্দেশ্যটা কি উদ্দেশ্য নিয়ে আসছেন মিডিয়ার সামনে, দর্শক ভাইদের সামনে?
আইসি যে ওরকম একটা মানুষের জন্য যে আমার দায়িত্ব নেয়, পাশে থাকে, বিয়ে শাদী করে। ভাইয়া বিয়ে শাদী উপরওয়ালার ইচ্ছা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এখন যদি দায়িত্ব নিয়ে কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায় তো আপনি রাজি আছেন, এই তো?
হ্যাঁ অবশ্য।
ঠিক আছে, তো আপনার সাথে যদি আমাদের দর্শক ভাইরা আহ, কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই যে এখানে নাম্বার দেওয়া হবে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাওয়া গেছে, এই নাম্বারটা বলেছে, এই নাম্বারে যোগাযোগ করলে প্রিয়াকে পেয়ে যাবেন। Zero one eight five nine two six three nine four six, এই নাম্বারটাই হলো প্রিয়ার। তো প্রিয়া, আপনি একটা বিবাহিত মেয়ে, আহ, আপনি মিডিয়ার সামনে আসছেন, আপনার মাকে বলে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, মারা বলাইছি।
তো রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না না, সমস্যা না।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনারা?
না ভাইয়া, আর কিছু বলার নাই, শুধু একটা কথা বলার ইচ্ছে আছে যে ফোন দিব ভালো উদ্দেশ্য নিয়ে ফোন দিব, যে খারাপ উদ্দেশ্য নিয়ে না ফোন দেয়। আর বয়স্ক মানুষ যে আমাকে ফোন দেয়।
কেন যুবক ছেলেদের চান না?
না না না, যুবক ছেলেরা ভালো না।
আচ্ছা ঠিক আছে। তো বয়স্ক ছেলেরা যদি বা বয়স্ক পুরুষ যদি এখন বিবাহিত বা একটু বয়স বেশি হয়, এতে আপনার চলবে?
হ্যাঁ চলবে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। তো আসলেই দর্শক, প্রিয়া যেহেতু একটা অবিবাহিত যুবতী মেয়ে, তার এখন পছন্দ একটা বয়স্ক পুরুষ, যদি কেউ তার সাথে যোগাযোগ করতে চান তাহলে করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।